ভারত দখল করে নিল ৭টি দ্বীপ। ভারতের সীমানা কি তাহলে বাড়ল প্রায় ৩৫৮২ কিলোমিটার? এর পিছনের আসল ব্যাপার কি? আসুন আজকে এই তথ্যই আপনাদের সাথে ভাগ করে নেব এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Inspiring Talks With Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারত, যাকে আমরা ভারতবর্ষ বলে গর্ব করি, তার ইতিহাসে এই প্রথমবার সরকারিভাবে ঘোষণা করা হয়েছে যে দেশের উপকূল রেখা বেড়ে দাঁড়িয়েছে প্রায় ১১,০৯৮ কিলোমিটার। আগে এই দৈর্ঘ্য ছিল ৭,৫০০ কিলোমিটার, অর্থাৎ নতুন করে প্রায় ৩,৫৮২ কিলোমিটার উপকূল ভারতীয় ভূখণ্ডে যুক্ত হয়েছে। এটি এমন এক পরিবর্তন যা ভূ রাজনীতি, নিরাপত্তা, বিজ্ঞান, পরিবেশ ও জনজীবনের উপর এক বিশাল প্রভাব ফেলবে। তবে আসল তথ্যটি কি সেটাই এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তবে তথ্যটি সম্বন্ধে জানবার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় হিন্দ জয় ভারত লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক এই তথ্যটি কী। এই সীমানা বৃদ্ধি হঠাৎ কোনো সামরিক অভিযানের মাধ্যমে হয়নি, বরং এটি এসেছে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে। ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন এবং সার্ভে অফ ইন্ডিয়া মিলে উচ্চ ক্ষমতাসম্পন্ন স্যাটেলাইট ইমেজিং, রিমোট সেন্সিং এবং আধুনিক জিআইএস ব্যবহার করে ভারতের প্রকৃত উপকূলরেখা পুনরায় নির্ধারণ করেছে। এই কাজের মাধ্যমে অনেক অদৃশ্য বা অপরিচিত উপকূল অংশ এবং ছোট ছোট দ্বীপ চিহ্নিত হয়েছে, যা এতদিন ভারত মানচিত্রের অন্তর্ভুক্ত ছিল না। এই প্রকল্পের ফলে সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি সামনে এসেছে তা হলো ভারতের সীমার মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে ৭টি নতুন দ্বীপ। আরব সাগরের দিকে মহারাষ্ট্র ও গুজরাট উপকূলে পাওয়া গেছে অন্তত ৩টি নতুন দ্বীপ, যেগুলো হয়তো আগে পলি ও বালি দিয়ে ঢাকা ছিল। আবার বঙ্গোপসাগরের দিকে বিশেষ করে ওড়িশা ও আন্দামান নিকোবর অঞ্চলের কাছে চিহ্নিত হয়েছে আরও ৪টি দ্বীপ। এই দ্বীপগুলোর অস্তিত্ব নতুন স্যাটেলাইট ইমেজিংয়ের মাধ্যমে নিশ্চিতভাবে ধরা পড়েছে। ভারতের উপকূল রেখায় এই পরিমাপ বৃদ্ধি শুধুমাত্র দৈর্ঘ্যের ভিত্তিতে নয়, বরং এতে যুক্ত হয়েছে বিভিন্ন উপাদান, creek, estuary, lagoon, tidal flats এবং অন্যান্য গতিশীল উপকূলীয় ভূখণ্ড। আগে এই জায়গাগুলো সরকারি নথিতে অন্তর্ভুক্ত ছিল না, কারণ তারা দীর্ঘ সময় ধরে পরিবর্তনশীল এবং জলবায়ুর প্রভাবে গঠিত। কিন্তু এখন ডাইনামিক কোস্টাল ম্যাপিং এর মাধ্যমে সেগুলোকে বাস্তব মানচিত্রে আনা হয়েছে। এখন প্রশ্ন উঠতেই পারে, এত বড় একটি উপকূল বৃদ্ধির ফলে ভারতের লাভ কী? এর উত্তর হচ্ছে অনেক, এবং তা শুধু ভৌগোলিক নয়, বরং কৌশলগত, অর্থনৈতিক এবং সামরিক দিক থেকেও ব্যাপকভাবে গুরুত্বপূর্ণ। উপকূল যত বাড়ে ততই বাড়ে ভারতের এক্সক্লুসিভ ইকোনমিক জোন। এই ইইজি এর মধ্যে পড়ে সেই সমুদ্রাঞ্চল যেখানে ভারত তার সম্পদ আহরণ, মাছ ধরা, তেল গ্যাস উত্তোলন ইত্যাদি করতে পারে। নতুন দ্বীপ যুক্ত হওয়ায় সেই এলাকা আরও বিস্তৃত হলো। এরপর আসে আন্তর্জাতিক স্বীকৃতির সময়। জাতিসংঘের সমুদ্র আইন অনুযায়ী কোনো দেশ যদি বৈজ্ঞানিকভাবে প্রমাণ করতে পারে যে তাদের উপকূল রেখা বা দ্বীপের সীমা পরিবর্তিত হয়েছে, তাহলে সেই দেশ আন্তর্জাতিকভাবে সেই ভূখণ্ড দাবি করতে পারে। ভারত ইতিমধ্যেই তার এই নতুন মানচিত্র তৈরির জন্য প্রমাণসহ তথ্য সংগ্রহ করছে।
যাতে ইউএনএ জমা দেওয়া যায় এবং আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করা যায়। তবে এত বড় উপকূল এখন রক্ষা করার দায়ও কিন্তু বড়। ইন্ডিয়ান নেভি এবং কোস্টাল গার্ডের কাজ বাড়ছে কয়েক গুণ। সমুদ্রের নজরদারি, ট্রাফিক কন্ট্রোল, চোরাচালান এবং অবৈধ অনুপ্রবেশ রুখতে আরও উন্নত রাডার ও উপগ্রহ নির্ভর নজরদারি প্রয়োজন। ডিআরডিও, আইএসআরও ইতিমধ্যেই যৌথভাবে একটি সামুদ্রিক পর্যবেক্ষণ ব্যবস্থা তৈরির কাজ শুরু করেছে, যেখানে প্রতিটি দ্বীপ ও উপকূলীয় অঞ্চলকে রিয়েল টাইমে নজর রাখা যাবে। এই নতুন ভূখণ্ডের ফলে সামরিক সুবিধাও বাড়বে। বিশেষ করে বঙ্গোপসাগরের কিছু দ্বীপে নৌবাহিনীর নতুন ঘাঁটি গড়ে তোলার প্রাথমিক পরিকল্পনা নেওয়া হয়েছে। এর ফলে ভারত, চীন, মায়ানমার ও ইন্দোনেশিয়ার মতো দেশগুলোর কার্যকলাপে আরও কাছ থেকে নজর রাখতে পারবে। একই সঙ্গে ভারত মহাসাগর অঞ্চলে ভারতের আধিপত্য আরও জোরালো হবে। তবে শুধুই কৌশলগত বা সামরিক নয়, এই ভূখণ্ড বৃদ্ধি পরিবেশ ও জীবন বৈচিত্র্য দিক থেকেও অনেক কিছু উন্মোচন করেছে। নতুন দ্বীপগুলোতে আবিষ্কৃত হয়েছে বিরল প্রজাতির সামুদ্রিক মাছ, শামুক, প্রবাল, কচ্ছপ, এমনকি বিরল ম্যানগ্রোভ গাছ। ভারতের পরিবেশ মন্ত্রক ইতিমধ্যে এই দ্বীপগুলোকে ইকোলজিক্যালি সেন্সিটিভ জোন হিসেবে চিহ্নিত করার কথা ভাবছে, যাতে এগুলো সংরক্ষিত এলাকা হিসেবে রক্ষা করা যায়। এছাড়াও এই নতুন দ্বীপ ও উপকূল মানুষের অর্থনৈতিক জীবনেও বড় প্রভাব ফেলতে চলেছে। মৎস্যজীবীদের জন্য নতুন মাছ ধরার এলাকা পাওয়া যাবে, পর্যটনের নতুন দিগন্ত খুলে যাবে। রাজ্য সরকারগুলো চাইলে এই দ্বীপগুলোতে ইকো ট্যুরিজম, মেরিন ফার্মিং বা জৈব উপকূলীয় কৃষি উন্নয়ন ঘটাতে পারে, যা প্রচুর কর্মসংস্থানের সুযোগ এনে দিতে পারে। সব মিলিয়ে ভারতের জন্য এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। ইতিহাসে প্রথমবার কোনো রক্তপাত ছাড়াই, কোনো যুদ্ধ ছাড়াই ভারতের ভূখণ্ড এমনভাবে বিশালভাবে বেড়ে গেল। এটি শুধু মানচিত্রে নয়, আমাদের জাতীয় শক্তি ও মর্যাদার ক্ষেত্রেও এক গুরুত্বপূর্ণ মাইল ফলক। এই প্রসঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল জলবায়ু পরিবর্তনের সাথে উপকূলের সম্পর্ক। বৈজ্ঞানিকদের মতে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাওয়া ও জোয়ার ভাটার প্রকৃতি পরিবর্তনের ফলে কিছু অঞ্চল যেখানে ভূমি হারাচ্ছে, আবার কিছু জায়গায় নতুন ভূখণ্ড গঠিত হচ্ছে। বিশেষ করে ভারতীয় উপকূলের কিছু জায়গায় পলি জমে দ্বীপ তৈরি হয়েছে, যা পূর্বে উপগ্রহ বা সাধারণ ম্যাপিংয়ে ধরা পড়েনি। এই ধরনের স্বাভাবিক ভূপ্রাকৃতিক প্রক্রিয়া ভবিষ্যতেও চলবে, তাই ভারতের উপকূলরেখা আরও পরিবর্তিত হতে পারে। তাই সরকার এখন এই পরিবর্তনকে নিয়মিত পর্যবেক্ষণের আওতায় আনতে চায়। তাছাড়া ভারতের বন্দোবস্ত নীতির দিক থেকেও এই নতুন দ্বীপগুলোর গুরুত্ব অপরিসীম। যদি এগুলিকে জনবসতির জন্য উপযোগী করা যায়, তবে অতিরিক্ত জনসংখ্যার চাপ থেকে মূল ভূখণ্ড কিছুটা মুক্তি পেতে পারে। ছোট ছোট দ্বীপে গড়ে উঠতে পারে বিজ্ঞান গবেষণা কেন্দ্র, মেরিন বিশ্ববিদ্যালয়, পর্যটন কেন্দ্র এবং বৈদেশিক বাণিজ্যের হাব। এতে করে একদিকে যেমন অর্থনীতি সচল হবে, তেমনি ভারতের কৌশলগত উপস্থিতিও দক্ষিণ এশিয়ার সমুদ্রে দৃঢ় হবে। এই ঘটনা ভারতের ভবিষ্যৎ পরিকল্পনার একটা নতুন ভিত্তি গড়ে দিয়েছে। আমরা যদি চিন্তাশীল পরিকল্পনা, প্রযুক্তির সদ্ব্যবহার এবং কূটনৈতিক দূরদর্শিতার মাধ্যমে এই ভূখণ্ডকে কাজে লাগাতে পারি, তাহলে এটি আমাদের জন্য একটি সাইলেন্ট রেভলিউশন, এক নীরব বিপ্লবের সূচনা হতে পারে, যেখানে যুদ্ধ ছাড়াই, রক্তপাত ছাড়াই, শুধুমাত্র প্রযুক্তি, বিজ্ঞানের শক্তি এবং তথ্যের মাধ্যমে ভারত নিজের হারানো, ভুলে যাওয়া কিংবা অদেখা সীমানাকে পুনরুদ্ধার করছে। এটাই তো প্রকৃত আত্মনির্ভর ভারত, এটাই ভবিষ্যতের জিও স্ট্র্যাটেজিক ভারত। এখন প্রশ্ন হচ্ছে, ভারত কি এই পরিবর্তনকে যথাযথভাবে কাজে লাগাতে পারবে? আন্তর্জাতিকভাবে এই ভূখণ্ড স্বীকৃতি পাবে তো? ভারতের সমুদ্রসীমা সম্প্রসারণ কি একটি নতুন ভূরাজনৈতিক সমীকরণের সূচনা? বন্ধুরা, এই প্রশ্নগুলোর উত্তর ভবিষ্যতে ধীরে ধীরে পরিষ্কার হবে। তবে একটা বিষয় স্পষ্ট, ভারত এখন তার ভূখণ্ড এবং সমুদ্র সীমা নিয়ে আরও বেশি সচেতন, বিজ্ঞানসম্মত ও কৌশলী। আপনাদের কি মত? তবে এই 3582 কিলোমিটার যুক্ত হওয়াটা কি ভারতের শক্তির এক নতুন যুগের সূচনা? আপনাদের মতামত আমাদের জানাতে অবশ্যই কমেন্টে লিখবেন। আর এমন আরও তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। কোনো নেশায় পড়লে এটা আমাদের একবারই মারতে পারে, আর কারো নেশায় পড়লে তারা আমাদের প্রত্যেকটা দিন মারতে পারে। ছাতা বৃষ্টি থামায় না, তবে আমাদের সাহায্য করে বৃষ্টির মাঝে দাঁড়াতে। তেমনি আত্মবিশ্বাস সাফল্য নিয়ে আসে না, কিন্তু আমাদের শক্তি দেয় জীবনের প্রতিযোগিতায় মুখোমুখি দাঁড়াতে। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বুঝিয়ে চলছি, আজ না হয় কাল সব ঠিক হয়ে যাবে। সফলতা পেতে হলে মধুর মিষ্টি ভাষী হও, ঘড়ির মতো নিয়মিত চলতে থাকো, ফুলের মতো সুগন্ধ দিতে থাকো, রাবারের মতো মোলায়েম হও এবং ধাতুর মতো মজবুত হও, তাহলে সফলতা একদিন অবশ্যই পাবে। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থেকো না, খারাপ সময়গুলোকে নিজে থেকে পারফেক্ট বানাও, তাহলে দেখবে কখনো কষ্ট পাবে না। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় হিন্দ জয় ভারত লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয় মনকে নিজের ভালো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয় মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।